ভগবানের স্পর্শে যদি অসুর জন্মায়, তবে তার পরিণতি কী হয়? পৃথিবী নিজেই যখন গর্ভযন্ত্রণায় কাতর, তখন সে কার কাছে আশ্রয় চায়? Kalikapuran এর ২৮তম পর্বে লুকিয়ে আছে এক গভীর সৃষ্টি রহস্য, যেখানে বরাহ অবতার, পৃথিবীর যন্ত্রণা ও নরকাসুরের ভবিষ্যৎ সবই এক সুতোয় গাঁথা। আজ অমৃত দিশারিতে সেই অজানা কাহিনী সহজ ভাষায় জানব। ঋষিগণ মহর্ষি মার্কণ্ডেয়কে প্রশ্ন করেন, পৃথিবীর গর্ভে জন্ম নেওয়া নরকাসুর কীভাবে অসুর স্বভাবের হল? বরাহ অবতারের সঙ্গে তার সম্পর্কই বা কী? কেনই বা নারায়ণ নিজ হাতে তাকে বধ করলেন? এসব ব্যাপারে আমরা জানতে চাই। আপনার মুখ থেকে সে কথা শুনিয়ে আমাদের ধন্য করুন। এই প্রশ্ন শুনে মহর্ষি মার্কণ্ডেয় বললেন, বরাহ রূপে ভগবান বিষ্ণু যখন পৃথিবীকে উদ্ধার করেছিলেন, সেই সময় ধরণী দেবী রজস্বলা অবস্থায় ছিলেন। সেই অবস্থায় বরাহ অবতারের বীর্য ধারণের ফলে পৃথিবীর গর্ভে এক বিশেষ সন্তানের জন্মের সম্ভাবনা তৈরি হয়। এই কারণেই পৃথিবীর গর্ভে অসুরাংশ প্রবেশ করে এবং ভবিষ্যতে নরকাসুরের জন্মগ্রহণের বীজ রোপিত হয়। এই প্রসঙ্গে বলে রাখি, বরাহের ঔরসে পৃথিবীর গর্ভে পূর্বে তিন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল, যারা বরাহের হত্যার সময় শরভরূপী শঙ্করের হাতে নিহত হয়েছিল। বরাহ অবতার দেহত্যাগ করার পর পৃথিবী গর্ভবতী অবস্থায় ছিলেন, কিন্তু বহু সময় অতিবাহিত হওয়ার পরেও প্রসব না হওয়ায় পৃথিবীর গর্ভ যন্ত্রণা দিনে দিনে বেড়েই চলছিল। পৃথিবীর দেহ ক্ষীণ হতে থাকে, মুখ মলিন হয়। অসহ্য যন্ত্রণায় কাতর হয়ে ধরণী দেবী গমন করেন গোলকধামে শ্রীহরির শরণ নিতে। কাঁপা কণ্ঠে তিনি বললেন, হে নাথ, আপনারই কারণে এই গর্ভধারণ, অথচ আমি প্রসব করতে পারছি না। দয়া করে আমাকে রক্ষা করুন। পৃথিবীর এই করুণ অবস্থা দেখে ভগবান বিষ্ণু তাকে সান্ত্বনা দেন। তিনি বলেন, এই গর্ভ থেকে যে সন্তান জন্ম নেবে সে অসুর স্বভাবের হলেও হবে অত্যন্ত শক্তিশালী এবং একদিন পৃথিবীর রাজা হবে।
তবে তার জন্ম হবে অনেক পরে, সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের অর্ধেক অতিক্রান্ত হলে। বিষ্ণুর এই কথা শুনে অস্ফুট স্বরে পৃথিবী বললেন, হে নাথ, আমার কি হবে? আমি যে আর গর্ভযন্ত্রণা সহ্য করতে পারছি না। পৃথিবীর এই কথা শুনে বিষ্ণু বললেন, এই দীর্ঘ সময় পর্যন্ত তুমি আর কোনো গর্ভযন্ত্রণা অনুভব করবে না। এই আশ্বাস দিয়ে শ্রীহরি তার পাঞ্চজন্য শঙ্খ দ্বারা পৃথিবীর নাভি স্পর্শ করেন। মুহূর্তেই সমস্ত যন্ত্রণা দূর হয়। ধরণী দেবী গর্ভহীন নারীর মতোই সুস্থ ও সুন্দর হয়ে ওঠেন। তারপর ভগবান বিষ্ণু বললেন, তুমি বিভিন্ন নামে পূজিতা হবে, কেন তা মন দিয়ে শোনো। ভগবান বিষ্ণু বললেন, তুমি জগৎ ধারণ করো বলে তোমার নাম জগদ্ধাত্রী হবে। ক্ষমাশীল বলেই তুমি ক্ষমা নামে পরিচিতা হবে। আর সমস্ত বস্তু তোমার মধ্যেই স্থিত বলে তুমি হবে মা বসুমতী। এই বলে শ্রীবিষ্ণু আরও বললেন, পৃথিবীর মাটি থেকেই এক কন্যার জন্ম হবে, যাকে রাজা জনক লালন করবেন। সেই কন্যাই হবে ভবিষ্যতে সীতা, যার সাথে বিবাহ হবে বিষ্ণু অবতার দশরথ পুত্র রামচন্দ্রের। রাবণকে ধ্বংসের কারণ হবে সেই সীতা। সেই সময়ই তোমার গর্ভজাত এই পুত্র নরকাসুরেরও বিনাশ ঘটবে। এই ভবিষ্যৎ বাণী করে শ্রীহরি অন্তর্ধান হন, আর পৃথিবী দেবীও সুস্থ ও স্বাভাবিকভাবেই নিজ স্থানে প্রত্যাবর্তন করলেন। এই বলে মার্কণ্ডেয় মুনি মৌন হলেন। পৃথিবী শুধু মাটি নয়, সে এক জীবন্ত সহিষ্ণু শক্তি। আর ভগবান কেবল পালনকর্তাই নন, তিনি সময়ের নিয়ন্ত্রকও। নরকাসুরের জন্ম যদি আপনাকে ভাবায়, সীতার আগমনের পূর্ব সংকেত যদি বিস্মিত করে, আর Kalikapuran এর অজানা রহস্য জানতে চান, তাহলে Amrit Dishari চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আরও গভীর রহস্য নিয়ে আবার দেখা হবে। জয় মা কালী।